প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা এসেছি একটি বাসন্তী পূজায়, যে পূজাটি হচ্ছে চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার পারুয়া ইউনিয়নে। আজকে আপনাদেরকে দেখাবো সেই বাসন্তী পূজা এবং বাসন্তী পূজার ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটি পুরো দেখবেন। আমরা জানি যে আশ্বিন মাসে দুর্গা পূজা হয়ে থাকে, কিন্তু আদি দুর্গাপুজো হতো চৈত্র মাসে, যা বাসন্তী পুজো নামে আমাদের কাছে পরিচিত। দেবী দুর্গার প্রথম পূজারী হিসেবে চণ্ডীতে রাজা সুরথের নাম উল্লেখ রয়েছে। যোদ্ধা হিসেবে রাজা সুরথ ছিলেন খুব দক্ষ। কোনো যুদ্ধে নাকি তিনি কখনো হেরে যাননি। একদিন প্রতিবেশী রাজ্য তাকে আক্রমণ করলে তিনি পরাজিত হন। এই সুযোগে তার সভাসদরা লুটপাট চালায়। নিজের কাছের লোকদের এমন আচরণে তিনি অবাক হয়ে যান। এই সময় তিনি ঘুরতে ঘুরতে ঋষি মেধসের আশ্রমে পৌঁছান। ঋষি তাকে সেখানে থাকতে বলেন, কিন্তু রাজা মনের শান্তি পান না। এর মধ্যে একদিন তার সমাধির সঙ্গে দেখা হয়। তিনি জানতে পারেন সমাধিকেও তার স্ত্রী এবং ছেলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তবুও তিনি স্ত্রী ছেলের ভালো মন্দ এখনও ভেবে চলেছেন। যাদের কারণে তাদের সব কিছু হারিয়েছে, তাদের ভালো আজও তারা কামনা করছেন। ঋষিকে একথা বলায় তিনি বলেন, সবই মহামায়ার ইচ্ছা। এরপর ঋষি মহামায়ার কাহিনী বর্ণনা করেন। ঋষির উপদেশে রাজা কঠিন তপস্যা শুরু করেন। পরে মহামায়ার আশীর্বাদ পেতেই বসন্তকালের শুক্লপক্ষে রাজা পুজো শুরু করেন। শুরু হয় বাসন্তী পুজো। এই পুজো এখন শুধু কয়েকটি বাড়িতেই করে থাকেন।